বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to back my page. আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা প্রথমে এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুবা মসজিদ। এখানে আমরা যখন পৌঁছেছিলাম তখন ফজরের আজান দিয়ে দিয়েছে। তো আমরা এই মসজিদে পৌঁছে প্রথমে ফজরের নামাজটা আদায় করেছি, তারপরে এখান থেকে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। তো রাত্রেবেলায় লাইটিংয়ের কারণে মসজিদটা দেখতে খুবই সুন্দর লাগছে। আল্লাহর অনেক অশেষ রহমত এই মসজিদে আমি নামাজ আদায় করতে পারছি। তো দেখেন ভোর হতে চলেছে, সূর্য উঠতে চলেছে। আর এই কবুতরগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর আর অনেকটা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর খেজুর গাছগুলো খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে কুবা মসজিদ। এখানে নাকি শুনেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে এসে নামাজ আদায় করতেন। তো ওইখান থেকে নামাজ আদায় করার পর আমরা আরেকটি মসজিদে চলে এসেছি। এটা হচ্ছে, এই মসজিদটার নাম সঠিক আমার খেয়াল নেই, তো এই জন্য আমি এটা বলতে পারছি না। তো এখানে দেখতে পাচ্ছেন মসজিদে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করার পর,
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, অভাব নেই এখানে কবুতরের। এগুলো দেখতে এত ফ্রেশ ফ্রেশ লাগতেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
তো এই কবুতরগুলো সত্যি বলতে আমার খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর দেখতে। তো এই মসজিদে নামাজ আদায় করার পর এখন আমরা চলে যাচ্ছি উহুদের প্রান্তরে। এখানে এই পাহাড়ে নাকি উহুদ যুদ্ধ হয়েছিল। তো এই উহুদের প্রান্তরেটা আমরা ভালো করে পরিদর্শন করে দেখে নিচ্ছি। আর এখানে যে লোকটা, উনি আমাদের সাথে এসেছে আর উনি এই উহুদের যুদ্ধ সম্পর্কে কিছু বয়ান দিচ্ছে। তা আমরা সবাই মিলে ওনার কিছুক্ষণ বয়ান শুনেছি। তো তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেল রুমে। তো আমরা অলরেডি মদিনায় পৌঁছে আমাদের হোটেল রুমের কাছাকাছি চলে এসেছি। তো এখানে ওয়েদারের কারণে আমার আসলে অনেকটা ঠান্ডা লেগেছে, এর জন্য ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। আর এই মদিনাতে অনেক হোটেল রয়েছে, অনেক সুউচ্চ ভবন। তো প্রায় দেখতে দেখতে আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি। এই টানেলটা পার হওয়ার পরেই আমাদের হোটেলে আমরা উঠব। আর হোটেল থেকে কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে তারপরে আমরা এখন আবারও চলে এসেছি মদিনার যেখানে নবীজির কবর দেওয়া হয়েছে। এখানে আমরা জোহরের নামাজ আদায় করার জন্য আসছি। আল্লাহর অশেষ রহমত, এখানে আমরা নামাজটা আদায় করতে পারছি।
লাখো লাখো মানুষ এখানে এসেছে নামাজ আদায় করার জন্য। এখানে সব সময় এরকম ভিড়ই থাকে। আর উপর দিকে দেখেন, দেখতে কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যেন বাগানের মধ্যে ফুটন্ত ফুল ফুটে রয়েছে। আর বিশ্বের যত রকমের মানুষ আছে সব মনে হয় এখানে আসলে দেখা যাবে এই মক্কা মদিনাতে গেলে। মানুষের অভাব নেই আসলে, যেটা বলতে গেলে। তো আমরা এখন হেঁটে চলেছি মসজিদের দিকে। তো এখানে আমরা দুই জোহরের নামাজটা আদায় করব। তো নামাজ আদায় করার পর মদিনার এই রোড সাইডে দেখেন রাস্তায় বিভিন্ন রকমের জিনিসপাতি পাওয়া যায়। তো এখান থেকে আমার হাজব্যান্ড এখান থেকে খেজুর কিনছে। এখান থেকে আমরা চার পাঁচ কেজির মতো খেজুর নিয়েছি। এখানের খেজুরগুলোর দামটা মোটামুটি রিজনেবল, দশ রিয়াল, পনেরো রিয়াল ও বিশ রিয়ালের মধ্যেই খেজুর পাওয়া যায়। তো আমরা বিভিন্ন ক্যাটাগরির খেজুর এখান থেকে সংগ্রহ করেছি। বাংলাদেশে এই খেজুরগুলো কিনতে কমসে কম হলেও সাত আটশো টাকা বা এক হাজার টাকা কেজি প্রতি দাম নেবে। তো এখানে বাংলাদেশি টাকায় প্রায় তিন চারশো টাকার ভিতরে, পাঁচশো টাকার ভিতরে খেজুরগুলো পাওয়া যাচ্ছে। আর খুবই মিষ্টি খেজুরগুলো। তো আমাদের খেজুরগুলো কেনা শেষ, এখন টাকা দেওয়া হচ্ছে। তো আমাদের খেজুর কেনা শেষ। আমাদের সাথে যে লোকগুলো এসেছিল তারাও অনেকে খেজুর কিনেছে। আর দেখতে পাচ্ছেন রোড সাইডে যে হাতের চুড়ি, এগুলো নাকি দুই রিয়াল, এক রিয়াল, পাঁচ রিয়াল করে পাওয়া যায়। চুড়িগুলো খুব সুন্দর। তো এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। এখান থেকে আমরা লাঞ্চ দিয়ে একদম হোটেলে গিয়ে খাবো, খাবার হোটেল। এখানে দেখতে পাচ্ছেন বাহিরে মানুষ অনেকেই খাবার খাচ্ছে। তা আমরা আমাদের রুমে নিয়ে খাবারটা খাবো। তো এখানে খাবারটা পার্সেল করে আমাদের হোটেলে নিয়ে যাব। তো হোটেলে আমরা রেস্ট নেওয়ার পর আসরের পরে মাগরিবের আজানের সময় এখানে আবার এসেছি মাগরিবের নামাজটা আদায় করার জন্য।
আসলে আল্লাহর কাছে অনেক অনেক মানে আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে আল্লাহর অশেষ রহমত যে এখানে আমি আসতে পারছি, নামাজটা আদায় করতে পারছি। আল্লাহ আমার প্রতি অনেক রহমত নাজিল করেছে। তো এখানে মাগরিব ও এশার এই দুই রাকাত নামাজ আমি মাগরিব এবং এশার এই দু ওয়াক্তের নামাজ আদায় করেছি। তারপরে যে ভিতরে দেখতে পাচ্ছেন এখানে সামনে গেলে নবীর কবরটা দেখা যায়। তো এখানে আসলে এটা হচ্ছে তার ভিতরের সিনারি, দেখতে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন ভিতরে কি মানুষের ভিড়। তো এখানে আমরা মাগরিব ও এশার নামাজ আদায় করার পর এখন একটু মদিনার রোড সাইড থেকে কিছু কেনাকাটা করব। এর জন্য এখন আমরা এই মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মসজিদের সামনেই একটু দূরে এগুলো পাওয়া যায়। তো দাম দর চলতেছে, অনেক কিছুই পাওয়া যায় মোটামুটি রিজনেবল প্রাইসে। এগুলো এই ছেলেদের জামাগুলো দুইটা নাকি পনেরো রিয়াল আর একটা নাকি দশ রিয়াল। তো আমার কাছে খুবই সস্তা মনে হয়েছে। আর এগুলো হচ্ছে দেখেন রকমারি। তো আমি এখানে চুড়িগুলো ট্রাই করছি। আর আংটিটাও খুব সুন্দর লাগছে দেখুন। এই আংটিটাও অনেক সুন্দর, কিন্তু এটা ছেলেদের আংটি, আমার হাতে আসলে মানাচ্ছে না। আর এটা হচ্ছে চেন, এগুলো নাকি এক রিয়াল করে, তো এটাও খুব সুন্দর লাগছে। আর এখানে যে ঘড়িগুলো দেখছেন এই সবগুলো নাকি পাঁচ রিয়াল করে। তো পাঁচ রিয়াল বাংলাদেশের টাকায় প্রায় একশো ষাট পঁয়ষট্টি টাকার মতো পড়ে। তো এই দেখুন বাংলাদেশে কিন্তু এত সস্তায় এত সুন্দর সুন্দর ঘড়ি পাওয়া যাবে না। আর এই ঘড়িগুলোর ক্যাটাগরি দেখুন কত সুন্দর। তো এটা হচ্ছে পারফিউম আতর। আর এখানে দেখতে পাচ্ছেন আবার ওই খেজুর। তো এখান থেকে আমরা আবার কিছু খেজুর সংগ্রহ করেছি। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের এই ভ্যারাইটি জিনিস মেয়েদের কসমেটিক। তো আমি এখান থেকেও কিছু টুকটাক কসমেটিক কেনাকাটা করেছি। আমার কাছে কিছু কিছু জিনিস খুবই ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন একটি গলার সেট, এটাও অনেক সুন্দর।
আর এই যে দেখুন একটি আংটি, আংটিটাও খুব ভালোই লেগেছে আমার কাছে। এখানের আংটিগুলো আমার কাছে মোটামুটি ম্যাক্সিমাম প্রায় সবগুলোই ভালো লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি চাবির যে রাখে সেই গোছাটা খুব সুন্দর। তো এখন নাকি পুলিশে তাড়া করেছে, দেখুন সবাই গাড়ি নিয়ে একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। একটু পরপর যখন পুলিশ আসে সবাই ওই যে গাড়িগুলো দেখছেন, ওই গাড়ির ভিতরে সব মালামাল ঢুকিয়ে কিছুক্ষণ বসে থাকে, পুলিশ চলে গেলে আবার এগুলো বের করে। তো দেখেন এই যে মহিলারা কিভাবে দৌড়াদৌড়ি করছে পুলিশ আসার শব্দ শুনে সবাই। এখানে আসলে আমাদের কিছু বাংলাদেশিও এখানে আমি দেখতে পেয়েছি, মহিলা যারা হিজাব বিক্রি করছে, বরকা বিক্রি করছে, এখানে কিছু দেখা গিয়েছে। তো দেখুন আবার মহিলারা যে গুছিয়ে নিচ্ছে। এটা হচ্ছে জায়নামাজ, ছোট ছোট জায়নামাজ। এগুলো হচ্ছে হিজাব। আমি এখান থেকে একটি হিজাব ক্রয় করেছি। এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের টুপি, আর এখানে দেখতে পাচ্ছেন চুড়ি। চুড়িগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।